PM Kisan Samman Nidhi প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের জন্য অত্যন্ত বড় কিছু আপডেট চলে এসেছে। এই প্রকল্পের টাকা 2000 টাকা করে বাড়ছে। এই প্রকল্পের মাধ্যমে এখন আপনারা 8000 টাকা করে পাবেন। আপনারা জানেনই যে এই প্রকল্পের মাধ্যমে আগে 2000 টাকা করে তিনটি কিস্তিতে 6000 টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হতো, কিন্তু নতুন ঘোষণা লাগু হলে আপনাদের অ্যাকাউন্টে 6000 টাকার বদলে 8000 টাকা করে আসবে। তবে এই অতিরিক্ত টাকা তখনই পাবে যখন এই শর্তটি পূরণ হবে। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে এই প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে কিন্তু আবেদন হচ্ছে। এরই মধ্যে আপনাদের জন্য টাকা বৃদ্ধি নিয়ে আরও একটি সুসংবাদ কিন্তু চলে এসেছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন বা এই প্রকল্পে যদি আপনাদের পরিবারের কারোর নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট দেওয়া হয়েছে, কবে থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এই বাড়তি টাকা আপনাদের দেওয়া হবে, এ নিয়ে সরকারের চিন্তাভাবনা কী রয়েছে, নতুন নিয়ম লাগু হলে আপনারা কত টাকা করে পাবেন, কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ প্রকল্পে টাকার সুসংবাদ, কিষাণ সম্মান নিধি যোজনায় দেবে 8000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে টাকা, সেই টাকা নিয়ে আপনাদের জন্য এই দুর্দান্ত সুসংবাদ। কি কি জানিয়েছে দেখুন। সারা দেশের কৃষকদের জন্য বড় সুখবর চলে এলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে। এই প্রকল্পের পক্ষ থেকে সকল উপভোক্তাদের জন্য এবার বড় আপডেট পাওয়া যাচ্ছে। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে 8000 টাকা করে।
আর এক্ষেত্রে কৃষকদের জন্য প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে আসবে। তো বুঝতেই পারছেন, আপনারা যারা যারা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য কিন্তু এই নতুন সুখবর, এখন থেকে 8000 টাকা করে দেওয়া হবে। তবে যেটা জানা যাচ্ছে যে আগে যেরকম তিনটি কিস্তির মাধ্যমে 6000 টাকা করে দেওয়া হতো, নতুন পদ্ধতিতে চারটি কিস্তির মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই 8000 টাকা করে আসবে। তো বুঝতে পারছেন, আপনারা আগে কিন্তু প্রতি বছর তিনটি কিস্তি পেতেন এই পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে, কিন্তু নতুন ঘোষণার পর থেকে কিন্তু আপনাদের চারটি কিস্তি দেওয়া হবে প্রতি বছর। এরপর দেখুন কি বলেছে যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে এই নিয়ে আর কি কি আপডেট এসেছে, কবে থেকে এই টাকা বাড়ানো হবে, টাকা দেওয়ার নতুন পদ্ধতি কি করা হয়েছে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে কৃষকরা কত টাকা করে পাবে, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে যে বাড়তি টাকা দেওয়া হবে সেটা কত তারিখ থেকে এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে আসবে, কোন কোন উপভোক্তাদের কত টাকা করে বাড়ানো হয়েছে, এই সমস্ত আপডেটগুলো চলুন এবার আমরা এক এক করে জেনে নিই। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট আপনারা মিস না করে খুব ভালো করে দেখে নেবেন। দেখুন বলেছে, কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিকভাবে আরও এগিয়ে নিয়ে যেতে নানা রকম পদক্ষেপ আগেই নিয়েছে, যার মাধ্যমে কৃষকদের বিভিন্নভাবে সহযোগিতা করা হয়। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি পদক্ষেপ হলো আর্থিকভাবে কৃষকদের সহায়তা। এই পদ্ধতিতে সরাসরি উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হয়, যেটা আপনারা পাচ্ছেন বর্তমানে, আপনারা এটা ভালো করেই জানেন। এবার কৃষকদের আর্থিক উন্নতি করতেই এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া শুরু করে কেন্দ্র সরকার। ইতিমধ্যে প্রকল্পের উপভোক্তারা কিস্তিতে কিস্তিতে এই প্রকল্পের মাধ্যমে তাদের ব্যাংকে সরকারের পক্ষ থেকে টাকা পাচ্ছে। প্রত্যেক কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এক্ষেত্রে 2000 টাকা করে দিচ্ছে সরকার। প্রতি বছর তিনটি কিস্তিতে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। বর্তমানে সর্বমোট 6000 টাকা করে বাৎসরিক দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। এই টাকাটা কিন্তু এই মুহূর্তে উপভোক্তাদের ব্যাংকে আসছে। এরপর দেখুন কি বলেছে যে কত টাকা করে বাড়বে, অর্থাৎ এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তারা কত টাকা করে এখন থেকে বেশি পাবে আগের চেয়ে। এক্ষেত্রে বলেছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে ইতিমধ্যেই নতুন আপডেট এসেছে, যেখানে জানানো হয়েছে যে এই প্রকল্পের টাকা আরও 2000 টাকা করে বাড়বে, অর্থাৎ এক্ষেত্রে আরও একটি কিস্তির পরিমাণ বাড়তে চলেছে। আগে যেরকম তিনটি কিস্তিতে দেওয়া হতো 2000 টাকার, কিন্তু নতুন নিয়ম লাগু হলে চারটি কিস্তিতে দেওয়া হবে 2000 টাকা করে।
ফলে সব মিলিয়ে চারটি কিস্তিতে উপভোক্তারা পাবে 8,000 টাকা করে। তো বুঝতেই পারছেন, এখন তিনটি কিস্তির মাধ্যমে 6,000 টাকা দেওয়া হয়, পরে চারটি কিস্তির মাধ্যমে 8,000 টাকা দেওয়া হবে। এক্ষেত্রে 2,000 টাকা করে কিন্তু সকলের বাড়বে। এবার দেখুন বলেছে যে কবে থেকে বাড়তি টাকা উপভোক্তাদের দেওয়া হবে, এ নিয়ে কি কি আপডেট এসেছে, অর্থাৎ কবে থেকে এই 2,000 অতিরিক্ত টাকা আপনারা পাবেন বলেছে। বিভিন্ন মহল থেকে অনেকদিন আগে থেকেই আবেদন করা হচ্ছে যাতে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কিছুটা বাড়িয়ে দেয় সরকার। এবারও এরকম দাবি রয়েছে যাতে 2,000 টাকা করে এই টাকা বাড়ানো হয়। বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে এই 2,000 টাকা করেই শেষ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে কেন্দ্র সরকার। এ বিষয়ে প্রশাসনিকভাবে কিছু জানানো না হলেও রাজনৈতিক মহলে এই নিয়ে বেশ চর্চা শুরু হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে আপডেটটি এটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি জানানো হয়নি। এই আপডেটটি এখনও পর্যন্ত জানা যাচ্ছে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত। রাজনৈতিক মহলে কিন্তু এই নিয়ে বেশ চর্চা শুরু হয়েছে। বাড়তি টাকা নিয়ে বিস্তারিত নতুন তথ্য সরকারের সিদ্ধান্ত আসলেই জানা যাবে। সেই আপডেট সবার আগে আমরা আপনাদের কাছে সময় মতো পৌঁছে দেব। আপডেট নিয়মিত পেতে আমাদের সঙ্গে থাকুন। তো অবশ্যই আমরাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই আপডেট জানিয়ে দেব সঠিক সময়। যখনই এই টাকা বৃদ্ধি করে, টাকা বৃদ্ধির নতুন ঘোষণা আসে, সেই আপডেট সবার আগে আপনাদের জানাবো। আপডেট সঠিক সময় পেতে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।